নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে যে প্রতিবেদন, যিনারা ইনকাম ট্যাক্স পেড করেন এবং ইনকাম ট্যাক্স ফেরতের জন্য যে ফাইল জমা করেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে 2024-25 ফিনান্সিয়াল ইয়ার এবং 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা বাড়িয়েছে কেন্দ্র সরকার। 31শে জুলাই 2025 থেকে 15ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত সময়সীমাটা বৃদ্ধি করেছে। এর ফলে যে লাভটা হলো, সেই লাভটা আপনার জন্য। সময়সীমা তো বাড়িয়েছে, এর সঙ্গে কিছু আর্থিক বেনিফিটও আপনি পেয়ে যাবেন। ট্যাক্স রিফান্ডের যে সুবিধা, যে গল্প থাকে, সেখানে আপনি 30%-এরও বেশি সুদ পেয়ে যাবেন, যে ট্যাক্সটা রিটার্ন পাবেন। মানে যে ট্যাক্সটা সরকার আগাম কেটে নেয়, সেই ট্যাক্সটা যদি আপনার মনে হয় যে বেশি ট্যাক্স কেটেছে, তাহলে তো আপনি রিটার্নের জন্য ফর্ম ফিল আপ করেন এবং ফর্ম ফিল আপ করার পর যেটা রিটার্ন পান, সেই রিটার্নের ওপর সুদ পাবেন এবং এই সুদটা কিন্তু প্রতি মাসে 0.5%, অর্থাৎ বছরে 6%। এই যে সময়সীমাটা বাড়িয়েছে 31শে জুলাই থেকে এখন 15ই সেপ্টেম্বর, এর ফলে সুদ যে গণনা করা হবে সেটা 1 এপ্রিল থেকে ফেরতের মানে প্রক্রিয়াটা স্থির হবে। 15ই সেপ্টেম্বর পর্যন্ত রিটার্ন দাখিল করলেও, এক্ষেত্রে মনে রাখতে হবে যে 15ই সেপ্টেম্বর পর্যন্ত রিটার্ন দাখিল করলেও সুদের হিসাব কিন্তু 1 এপ্রিল থেকেই চলবে। 1 এপ্রিল 2025 থেকে সুদের হিসাবটা চলবে। আপনি যতদিন দেরিতে মানে রিফান্ড পান না কেন, ততদিন পর্যন্ত আপনি সুদটা পাবেন। আপনি যদি 15ই সেপ্টেম্বর রিটার্ন জমা দেন এবং 30শে সেপ্টেম্বরের মধ্যে সেটা ফেরত পান, তাহলে মোট 183 দিনের জন্য প্রাপ্য সুদটা আপনি পেয়ে যাবেন। আবার ধরুন 31শে জুলাই পর্যন্ত রিটার্ন দাখিল করা হতো, সেই মতো 31শে জুলাইয়ের মধ্যে যদি রিফান্ড আসতো, তাহলে সুদটা 144 দিনের মতো পেতেন, এক্ষেত্রে 27% সুদ পেত। আর এটা 30শে সেপ্টেম্বর পর্যন্ত যদি হয়ে যায়, তাহলে 46 দিন বাড়তি, এক্ষেত্রে প্রায় 31% থেকে কিছু বেশি সুদটা মিলে যাবে।
এই কথাগুলো হয়তো মাথায় ঢুকলো না, তো আরেকটু সহজ করে যদি উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি 25,000 টাকা ফেরতের দাবি করেছেন, 31শে জুলাইয়ের মধ্যে যদি এই 25,000 টাকা রিটার্ন আপনি দাখিল করতেন, তবে আপনি 144 দিনের জন্য 500 টাকা সুদ পেতেন। নতুন যেটা সময়সীমা 15ই সেপ্টেম্বর পর্যন্ত রিটার্ন দাখিল করার, এক্ষেত্রে যদি আপনি 30শে সেপ্টেম্বরের মধ্যে রিটার্ন পান, তাহলে আরও 250 টাকা বেশি পাবেন, 750 টাকা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 33% সুদটা পেয়ে যাচ্ছেন সহজেই। তবে এক্ষেত্রে প্রশ্ন যে এই যে সুদ, এই সুদের ওপর কি ট্যাক্স লাগবে? হ্যাঁ, সুদ সহ অন্যান্য উৎস থেকে ইনকামের ওপর ট্যাক্সটা লাগে। তবে যেহেতু এখানে ফিনান্সিয়াল ইয়ার 2025-26 এবং অ্যাসেসমেন্ট ইয়ার 2025-27 সেকশন 87-এর এ অধীনে যে কর ছাড়ের সীমা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পাওয়ার ফলে অনেক করদাতা এই সুদের ওপর কোনো প্রকার ট্যাক্স আপনি নাও দিতে পারেন। এটা জেনে নেবেন, আরও যারা বিশিষ্ট মানে এই ট্যাক্স রিটার্ন করেন তাদের কাছে জেনে নেবেন। আপনার যদি বার্ষিক আয় 12 লক্ষ টাকা পর্যন্ত হয় এবং বেতনভোগীদের ক্ষেত্রে স্যালারি যারা পান 12,75,000 টাকা পর্যন্ত হয়, তাহলে 87A ধারা অনুসারে আপনি পুরো ট্যাক্স ছাড় পেতে পারেন। ফলে এই সুদ আয় যেটা সুদটা পাবেন সেটা ট্যাক্স ফ্রি। তবে এই যে ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করবেন, এই সুদের পরিমাণ বাড়ার কথা ভেবে এবং বাড়ার কথাটা মাথায় যদি রাখেন, তাহলে যত দেরি করে রিটার্ন ফাইল করবেন তত সুদটা বেশি পাবেন কিন্তু। তাছাড়া কোনো ভুল ত্রুটি যদি থাকে সেটাও তো মাথায় রাখতে হবে। তো সেই সংশোধনের সময়টা কিন্তু পাবেন না দেরি করে করলে। তাই শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না, সময় মতো ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে, প্রস্তুত করতে হবে এবং সেটা সময়ে জমা দেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা বৃদ্ধি করেছে, এটা নিঃসন্দেহে আমার আপনার সবারই স্বস্তির খবর। তার সঙ্গে যে বাড়তি সুবিধা রয়েছে সেটাও সুখবর। সুদের হার ধারাবাহিকভাবে 1 এপ্রিল থেকে পাবেন সেই জন্য একেবারে শেষ তারিখের কাছাকাছি রিটার্ন জমা দিলেও কিন্তু সেই অতিরিক্ত সময়ের জন্য সুদটা পাওয়া যাবে, এটা মাথায় রাখতে হবে। তবে তার সঙ্গে সাবধানী পদক্ষেপ রাখতে হবে। দেরি না করে সময়ভাবে সঠিকভাবে রিটার্ন দাখিল করাটা সব থেকে নিরাপদ। আর রিটার্ন দাখিলে ভুল ত্রুটি হলে ফেরতের আশা খুবই কম। ভালো থাকবেন। অবশ্যই আজকের প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বন্ধুরা, অত্যন্ত পরিশ্রম করে কাজের ফাঁকে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ব্যাস, এইটুকু দাবি আপনাদের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত আপডেটগুলো দেখবেন।